আলহামদুলিল্লাহ, আল্লাহ রব্বুল ইজ্জা ওয়াল জালালের আলিশান দরবারে লাখো কোটি শুকর যা আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আজকের এই বরকতময় এই মহতি আয়োজনে অনুষ্ঠানে আমাদেরকে আসার এবং বসার তৌফিক দান করেছেন। আসুন আমরা সকলে কালিমাতুর শুকর আদায় করে পড়ি আলহামদুলিল্লাহ। আমরা এখন যেখানে বসে আছি, যদিও বাহ্যিকতার দিক দিয়ে দেখা যাচ্ছে যে এটা তেমন কোনো গুরুত্বপূর্ণ জায়গা নয় বা তেমন কোনো ভিআইপি জায়গা নয়। আমাদের দুনিয়াবি অনেকে অনেক জায়গায় যে কথাবার্তা বলে, দুনিয়াবি অনেকেই যে অনেক জায়গায় যে কথাবার্তা বলে, অনেক ভিআইপি ব্যবস্থাপনা থাকে, এলিট শ্রেণীর মানুষগুলো বসে এবং দলীয় ব্যক্তিত্ববর্গ থাকে, তাদের সাথে আমরা বসতে পারলে মনে করি যে ওই অনুষ্ঠানটা মনে হয় অনেক বড়, অনেক সম্মানের। কিন্তু বাস্তবতা হলো এরকম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বাচ্চারা একটু মনোযোগ দিয়ে শোনো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, যেই জায়গায় আল্লাহর কোরআন থেকে কথা হয়, নবীর হাদিস থেকে কথা হয়, ওই জায়গাটাকে আল্লাহ তাআলা এমন ভালোবাসেন, ফেরেশতারা এখান থেকে আমাদেরকে বেষ্টন করে নেন। আমাদের উপরে আবার বেষ্টন করতে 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 একেবারে আরশে আজিম পর্যন্ত আমাদেরকে বেষ্টন করে ফেলেন। সুবহানাল্লাহ। এবং আল্লাহ তাআলা মনোযোগ দিয়ে শুনেন যে আমার বান্দারা আমার গুণগান গাইছে, আমার বান্দারা আমার গুণগান গাইছে। আল্লাহ তাআলা যে আমাদেরকে এই মর্যাদা দান করলেন, আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, হে মানুষরা, তোমরা যদি আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো তাহলে আমি তোমাদের নিয়ামতকে বাড়িয়ে দিব। সুবহানাল্লাহ। আর যদি আমরা নাশুকর হই, যদি আমরা কৃতজ্ঞতা প্রকাশ না করি, তাহলে আল্লাহ রব্বুল আলামিন বলছেন, জেনে রেখো আমি শাস্তিদানে বড় কঠোর। আজকে আমরা যেখানে বসতে পেরেছি, আমি অত্যধিক আনন্দিত যা আমাদের এই জায়গায় বাচ্চাদেরকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করা হচ্ছে। আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়ার মানুষগুলোকে জান্নাতে নেওয়ার জন্য খুব সহজ থেকে সহজতর পদ্ধতি শিখিয়ে দিয়েছেন। আমি আপনাদের কাছে কোরআনুল করিম থেকে আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, নিশ্চয়ই যারা ঈমান আনয়ন করেছে, যারা নিজেদের ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে, তারা জান্নাতে মেহমান হিসেবে প্রবেশ করবে। সুবহানাল্লাহ।
জান্নাতের মধ্যে অসংখ্য অগণিত এরকম ছোট ছোট বাচ্চা হুর গেলমান তারা দাঁড়িয়ে থাকবে আমাদেরকে অভ্যর্থনা জানানোর জন্য। আমাদেরকে বলবে, এই আপনারা এতদিন কোথায় ছিলেন? আপনাদের অপেক্ষায় আমরা অপেক্ষমান ছিলাম, আসেন তাড়াতাড়ি ঢুকেন জান্নাতে। এরকম করে আমাদেরকে স্বাগতম জানাবে। সুবহানাল্লাহ বলবেন না? এরকম করে আমাদেরকে নিয়ে যাবে। তো এক নাম্বার আমাদেরকে ঈমান আনতে হবে। ঈমান আনার পরে আমাদেরকে নেক আমল করতে হবে। আর দুনিয়াতে আমি যত নেক আমল করব তার মধ্যে আমাদের সবচেয়ে বড় যে এক নেক আমল, সেটা হলো সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করা। সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করা। কারণ এই সন্তান যদি মানুষের মতো মানুষ হয়, তাহলে এই সন্তান আমার জান্নাতে যাওয়ার কারণ হবে। আবার এই সন্তান যদি মানুষের মতো মানুষ না হয়, এই বাবু চুপ করো, এই সন্তানগুলো যদি মানুষের মতো মানুষ না হয়, তাহলে এই সন্তানগুলো আমার জাহান্নামে যাওয়ার কারণ হবে। তাই এমন সন্তান দুনিয়াতে রেখে যাওয়ার দরকার আছে না নাই? এই সন্তানকে আমি বাবা হিসেবে সবচেয়ে উত্তম আমি কি দিতে পারি? দেখেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। দুনিয়াতে অনেক অনেক শিক্ষার ব্যবস্থাপনা আছে, এই সকল শিক্ষার মধ্যে যেই শিক্ষাটা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় সেটা হলো, আল্লাহর হাবিব বলছেন, আমরা একটু মনোযোগ দিয়ে শুনি, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যেই ব্যক্তি নিজে কোরআন শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। তো আমরা আমাদের সন্তানকে যদি প্রকৃতপক্ষেই আমরা ভালোবেসে থাকি, তাহলে আমাদের সন্তানকে কোরআন শিক্ষা দেওয়ার বিকল্প কোনো কিছু আছে? কোরআন পড়লে আপনি সবচেয়ে উত্তম ব্যক্তি হতে পারবেন। আবার আমি বাবা হিসেবে আমার সন্তানের প্রতি আমার কিছু দায়িত্ব আছে। আমার সন্তানের প্রতি আমার দায়িত্ব, আমার দায়িত্বগুলোর মধ্যে একটি দায়িত্ব হলো যে সন্তানকে কোরআন হাদিসের সুশিক্ষায় শিক্ষিত করা। আমি কখনোই এই কথা বলি না যে আপনার সন্তানকে আপনি ডাক্তার বানিয়েন না, আপনার সন্তানকে আপনি ইঞ্জিনিয়ার বানিয়েন না। দরকার আছে আমাদের, আমাদের এগুলো দরকার আছে। সারা জীবনকে আমরা ইহুদি খ্রিস্টানদের থেকে আমরা ধার নিয়ে চলবো? নিজস্ব আমাদের এরকম আবিষ্কারের দরকার আছে না? আমাদের নিজস্ব সব কিছুর দরকার, আমাদের ভালো ডাক্তারের দরকার। আমরা এই যে 24 পরবর্তী সময়ে আমরা চীনে কুম্বিন শহরে আমরা চিকিৎসার জন্য যাচ্ছি।
এর আগে আমরা সারাটা জীবন আমরা গিয়েছি ভারতে, চেন্নাই, মাদ্রাজ, এইসব জায়গার মধ্যে আমরা চিকিৎসার জন্য গিয়েছি। সারাটা জীবন আমরা গিয়েছি হিন্দুদের কাছে, এখন আমরা যাচ্ছি বৌদ্ধদের কাছে, কমিউনিস্ট যারা কোনো ধর্মে বিশ্বাসী না, নাস্তিক, এদের কাছে আমরা যাচ্ছি। আমার দেশে যদি মুসলমানরা যদি চিকিৎসা ভালো দিতে পারতো তাহলে যাওয়ার দরকার ছিল? ছিল না। তাই আমাদের সন্তানদেরকে ডাক্তার দরকার আছে, ইঞ্জিনিয়ার দরকার আছে, কিন্তু ইসলামের মৌলিক শিক্ষায় শিক্ষিত হয়ে তখন আমি আমার সন্তানকে যদি আমি ডাক্তার বানাই, ইঞ্জিনিয়ার বানাই, আমি বুকে হাত দিয়ে বলতে পারি ওই সন্তান কখনো চুরি করবে না, ওই সন্তান কখনো চুরি করবে না, রাস্তায় রডের বদলে বাঁশ দিবে না, চিকিৎসার মধ্যে আপনাকে হেনস্থা করবে না, আপনাকে অযথা পরীক্ষা দিয়ে আপনাকে বিভ্রান্তি এবং সমস্যার মধ্যে ফেলবে না। তাই আপনার সন্তানকে ইসলামের মৌলিক শিক্ষায় শিক্ষিত করা এটা প্রত্যেক মমিন মুসলমানের উপরে ফরজ। এটা প্রত্যেক মমিন মুসলমানের উপরে কি ফরজ। তাই আমার সন্তানকে আমি সুশিক্ষায় শিক্ষিত করব। রাজি আছি তো সবাই ইনশাআল্লাহ? এখন আজকে আপনারা সবাই এখানে কি জন্য সমবেত হয়েছেন আপনারা সবাই জানেন। আমি কোরআনের আয়াত দিয়ে আপনাদেরকে সেই সংবাদটি দিতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন ফাস্তাবিকুল খায়রাত। আল্লাহ বলছেন ফাস্তাবিকুল খায়রাত, তোমরা কল্যাণকর কাজে প্রতিযোগিতা করো। কল্যাণকর কাজে কি করো তোমরা? প্রতিযোগিতা। কল্যাণকর কাজে প্রতিযোগিতা। যা আসো আমরা স্বামী স্ত্রী দেখি কে কয় রাকাত তাহাজ্জুদ পড়তে পারি, আসো আমরা কে কতদিন এরকম দান করে যেতে পারি ধারাবাহিকভাবে। এরকম করে আমরা কল্যাণকর কাজে আমরা কি করতে পারি? প্রতিযোগিতা করতে পারি। তো আজকে এই ছাত্ররা পড়াশোনা করে পরীক্ষা দিয়েছে, সেই পরীক্ষার মধ্যে তারা রেজাল্ট করেছে। ওই পরীক্ষার ফলাফলের মধ্যে যারা আজকে সফল কাম হয়েছে তাদেরকে আজকে পুরস্কৃত করা হবে। আমরাও যেদিন চলে যাব, আল্লাহ কিয়ামতের মাঠে মুমিনদেরকে পুরস্কৃত করবেন জান্নাত দিয়ে। সুবহানাল্লাহ। আজকে যারা পুরস্কৃত হয়েছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বলা হয়ে থাকে ইন্নাল ইমতিহান ইউকরামুর রাজুল আও ইউহান। এই পরীক্ষা এটা কাউকে সম্মানিত করে, কাউকে অসম্মানিত করে। আজকে যারা পুরস্কার পাবে তাদেরকে আমি বলবো তোমরা আরও ভালো করে পড়বে, আরও তোমাদেরকে এগিয়ে যেতে হবে, অনেক বড় হতে হবে তোমাদেরকে। বাবা মাকে বলবো তাদেরকে ভালোভাবে গাইড দেওয়ার জন্য। শিক্ষকদের কাছে আমার অনুরোধ থাকবে তাদেরকে আরও যেন উৎসাহ দেওয়া হয়। আর যারা আজকে পুরস্কার নিতে পারবে না তাদের কাছে আমার আহ্বান থাকবে, এই পরীক্ষা আমি পারি নাই এর মানে এই যে শেষ এমন নয়, আমাকে সামনের পরীক্ষায় অবশ্যই অবশ্যই আমাকে পুরস্কার নিতে হবে। ঠিক আছে তো ইনশাআল্লাহ?